ওরে পালিয়ে তুমি যতই ভালা হো বই জাগেছি আসলে তুমি আমার ন ওরে পালিয়ে তুমি যতই ভালা হো পালিয়ে তুমি যতই ভালা হো বই জাগেছি আসলে তুমি আমার ন বই গেছি আসলে তুমি আমার ন আপন হুয়ার ভান করে আমার সব নিলে, বিনিময় আমার জীবন দিলে। আপন ভান করে আমার জীবন জাহান নাম্বা নিয়ে দিলে এখন আবার ছট করে ঘরে ঢুকতে চাও এখন আবার ছট করে ঘরে ঢুকতে চাও বুঝিনা তো এত সাহস কোথায় তুমি পাও বুঝিনা তো এত সাহস কোথায় তুমি পাও পালিয়ে তুমি যতই ভালা হো বই জা গেছি আসলে তুমি আমার নই জাগেছি আসলে তুমি আমার দাদার বাড়ি চাচার বাড়ি মামুর বাড়ি খালুর বাড়ি আমার টাকায় তৈরি করছো ও লিকা গাড়ি বাড়ি দাদার বাড়ি চাচার বাড়ি মামুর বাড়ি খালুর বাড়ি আমার টাকায় তৈরি করছো ওটা গাড়ি বাড়ি ধার করি ধার করি আমায় ডুবাইছো। আমার টাকায় প্রতি বেশির পেটে ভরাইসো আমার টাকায় প্রতি বেশির পেটে ভরাইসো পালিয়ে যাওয়া বৌ তুমি যতই ভালো হও পালিয়ে যাব বউ তুমি যতই ভালো হও বই জাগেসি আসলে তুমি আমার নও বই জাগেসি আসলে তুমি আমার ন ওরে পালিয়ে যাব বউ তুমি যতই ভালো হও পালিয়ে যাব বউ তুমি যতই ভালো হও বই জাগেসি আসলে তুমি আমার নও বই জাগেসি আসলে তুমি আমার ন বই গেছি আসলে তুমি আমার ন